Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি চলে আসলাম তোমাদের মাঝখানে আরেকটি ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে অ্যানাদার একটি নতুন রেসিপি শেয়ার করতে যাচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলো দেরি না করে শুরু করা যাক, let's get started. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমরা তো সবাই এগ কোরমা মানে অনেক কম বেশি পছন্দই করে থাকি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব স্পাইসি এগ কোরমার রেসিপি। তো চলো ফার্স্টে আমি এখানে ডিমগুলো বয়েল করে নিয়েছি। এখানে আমি 4টি ডিমের কোরমা করব আর কি। তো আমি ডিমগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি মাঝে মাঝে, যাতে আর কি এভাবে করলে কিন্তু ডিম আর কি ফোটে না তেলের ভেতর দিলে। এই জন্য তোমরা একটু ছুরি দিয়ে কেটে নেবে ডিমের আর কি ডিমে। তারপরে আমি এর ভেতর একটু লবণ দিলাম আর খুব অল্প তেলে আমি ভাজবো, হলুদ কিন্তু আমি দেব না। আমি এগুলোকে হালকা করে ধীরে ধীরে ভেজে নেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এখন তুলে নেব। বেশি লাল করে ভাজবে না, জাস্ট একটু ব্রাউন কালার হলেই হবে। এরপরে আমি স্পাইসগুলো অ্যাড করে দেব, ড্রাই স্পাইসগুলো। এখানে আমি প্রথমে অ্যাড করছি bay leaf, whole garam masala, then black pepper and cloves. তোমরা এখানে অ্যাড করে দেবে। স্পাইসগুলো আমি তেলের ভেতরে একটু ফ্রাই করে নেব এবং তারপরে আমি আরেকটু অয়েল এর ভেতরে অ্যাড করে দেব। যেহেতু এগ কোরমাতে কিন্তু একটু তেল বেশি লাগে, সো তারপরে আমি অনিয়নগুলোকে ফাইনলি চপ করে নিয়েছিলাম, ফাইনলি বলবো না আর কি, কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এগুলোই আমি এখন তেলের ভেতরে অ্যাড করে দিচ্ছি। তারপরে এগুলোকে আমি ধীরে ধীরে ফ্রাই করব।
এগুলোকে আমি ভাজা হয়ে গেলে তার ভেতরে আমি এগুলোকে কিন্তু তোমরা ব্রাউন করে ভাজবে এবং এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি অ্যাড করে দেব অনিয়ন পেস্ট। এখানে আমি 2 টেবিল স্পুনের মতো অনিয়ন পেস্ট ইউজ করেছি। 2 থেকে 3 স্পুনের মতো তোমরা ইউজ করতে পারো, টেবিল স্পুনের মতো। যেহেতু এটা এগ কোরমা, সেহেতু কোরমাতে কিন্তু একটু অনিয়ন পেস্টটা বেশি লাগবে এবং টেস্টটা এজন্য বেশি আসবে এবং একটু ঘন হবে, একটু থিক হবে এগ কোরমাটা। তারপর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি সল্ট। এটা তোমরা টেস্ট অনুযায়ী সল্টটা অ্যাড করে নেবে। তারপরে আমি এর ভেতরে অ্যাড করে দেব টারমারিক পাউডার, হলুদের গুঁড়া। তারপরে আমি একটু নেড়ে চেড়ে একটু একটু ভাজবো। তারপরে আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি রেড চিলি পাউডার। এটাও তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবে, কারণ অনেকে ঝাল বেশি খাও, অনেকে কম খাও। এজন্য তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সে সেরকমভাবেই ঝালটা অ্যাড করে নেবে। তারপরে আমি এগুলোকে ভাজবো। দেখো তেলটা কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে, মানে স্পাইসগুলো কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এর ভেতরে আমি তারপরে অ্যাড করে দিচ্ছি কিউমিন সিডস পাউডার, মানে জিরার গুঁড়া। তারপর আমি অ্যাড করে দিলাম কোরিয়ান্ডার পাউডার, মানে ধনিয়ার গুঁড়া। এগুলো আমি দুটাই হাফ টিস্পুনের মতো এখানে ইউজ করেছি। তারপরে আমি এটার আরেকটা মেইন উপকরণ আমি অ্যাড করছি ইয়োগার্ট। ইয়োগার্ট আমি খুব অল্প পরিমাণে অ্যাড করব, বেশি দিলে একটু টক টক লাগতে পারে। এখানে আমি 1 টেবিল স্পুনের মতো ইয়োগার্ট অ্যাড করে দিচ্ছি। দেখো অয়েল কিন্তু সেপারেট হয়ে গেছে এবং খুব ভালোভাবেই কিন্তু এটার তেল উঠে এসেছে। তারপরে আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি ডিমের কোরমার যে মেইন উপকরণ আর কি, পিনাট পেস্ট ওর কাজু বাটা তোমরা আর কি দিতে পারো। আমি এটা একটু বেশি করে অ্যাড করলাম। আমি এখানে 3 টেবিল স্পুনের মতো বাদাম বাটা অ্যাড করে দিলাম। বাদাম বাটার উপরেই কিন্তু ডিমের কোরমার স্বাদটা নির্ভর করবে এবং অনেক ঠিক হবে। তারপর আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি ডিমগুলো এবং তারপরে আমি এর ভেতরে আস্তে আস্তে, এর ভেতরে কিন্তু একদম পানি অ্যাড করা যাবে না, যেহেতু এটা ডিমের কোরমা। তো আমি এখানে অ্যাড করব মিল্ক। আমি এখানে যেহেতু স্পাইসি এগ কোরমা দেখাচ্ছি, সো আমি কিন্তু হলুদের গুঁড়াটা অ্যাড করেছি। তোমরা যদি হোয়াইট কোরমা খেতে চাও তাহলে তোমরা অবশ্যই হলুদের গুঁড়াটা অ্যাড করবে না। তারপর আমি এখানে অ্যাড করে দিলাম 1.5 কাপের মতো দুধ বা 2 কাপের মতো, তোমাদের ইচ্ছা অনুযায়ী। এবং এটাই কিন্তু ডিমের কোরমা স্বাদটা বাড়ায় যে আমরা দুধ দিয়ে এটাকে তৈরি করি, কারণ এমনি এগের কারি কিন্তু আমরা সাধারণত ওয়াটার অ্যাড করি, এটাতে আমরা দুধ অ্যাড করার কারণে এটা স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। এই যে আমাদের ডিমের কোরমাটা তৈরি হয়ে এসেছে এবং অনেক কিন্তু ঠিক হয়ে এসেছে। আমাদের ডিমের কোরমাটা প্রায় রেডি। তারপরে এর ভেতর অ্যাড করে দেব আমি 4-5টা গ্রিন চিলি মানে কাঁচামরিচ। তারপরে আমি এর ভেতরে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তোমরা বেরেস্তাটা কিন্তু কোরমার স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়, এটা তোমরা অ্যাড করে দেখবে, একটা অন্যরকম টেস্ট পাবে। তো আমার ডিমের কোরমাটা রেডি। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে থাকে।